গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। একদিন গ্যাপ হয় একদিন ভিডিও, একদিন গ্যাপ হয় একদিন ভিডিও, এরকম হচ্ছে। আর শুধুমাত্র এর জন্য, আমার দোষ কিন্তু কিচ্ছু নেই, সব এর দোষ।
হ্যাঁ, সবটা আমার জন্য।
কেন করো এরকম? হ্যাঁ, আর এই ছুটকি সকালবেলা সেই উঠেছে 10টার সময়।
সকালবেলা সকালে পাপা 10টা, এখন কটা বাজে গো?
এত সকালবেলা উঠবে?
এখন কটা বাজে? তুমি একবার নিজে দেখাও।
ওই তো 10টা 20 বাজে, 10টার সময় উঠেছে।
এখন বাজে 10টা 20, 8:30 থেকে।
ও মা বলো, তুমি মিথ্যে কথা কেন বলছো?
চুপ ভাই, ঘুমাচ্ছে।
ও তো জেগেই আছে, তুমি বলো তুমি কেন মিথ্যে কথা বলছো?
ছুটকি ওই 9টার সময় উঠেছে, তারপর দিয়ে কাজ, ঘরে ঝুল ঝাড়লাম, বিছানা চাদর পাল্টালাম, এখন বাবুকে খাওয়াবো। আর সকালে আজকে ইনি আজকে টিফিন করেছে, স্যুপ করেছে, চিকেন স্যুপ। এই যে বড় বড় সাইজের চিকেন আর গাজর, বিনস, পেঁপে দিয়ে স্যুপ করেছে। আর কালকে রাতের ভাতও আছে, জানি না কি কে খাবে।
ভাতটা ভাজি দুপুরে খেয়ে নেবো, আর স্যুপটা এখন খাই।
জল ঢালা ভাত আছে কালকে।
আলু ভাজা দিয়ে খেয়ে নেবো কি?
এবার আজকে আমি রান্না করবো না ভেবেছি, কারণ আমার না আজকে কাজ আছে অনেক। আজকে বাবু ঘুমাচ্ছিল, এই চেঁচামেচি উঠে গেল।
আমার
তুমি আর ও, তুমি আগে চোখে উঠিয়েছো।
আরে পাপা আগে।
আরে বাবু উঠে গেছে।
হ্যাঁ, ও তো উঠে গেছে।
আরে চলো স্যুপটা, এটা কার?
এখন ওকে একটু ভাবছি স্যুপ খাইয়ে দেবো। সবজিটা দাও, এটা তোমার।
এতগুলো খাবো আমি?
হ্যাঁ
3 পিস তো আমাকেই দিয়ে দিয়েছো।
খাও না।
চলে এলাম এখন নিচে। নিচে দেখো এখন রান্না বান্না করছি। এই দেখো, আর এটা হচ্ছে চিকেন কষা হচ্ছে দোকানের জন্য। এটা হচ্ছে চিলি চিকেনটা ফ্রাই করবে এর মধ্যে। আর এটার মধ্যে পোলাওটা এখন বানাবো। পোলাওয়ের চালটা এই দুটোতে সেদ্ধ করা রয়েছে। বাসন্তী পোলাও হচ্ছে, চিকেন কষা হচ্ছে, চিলি চিকেন হচ্ছে। আজকের মেনুটা।
আমাদের ঘরে খাবার কিভাবে নষ্ট হয়, আমি কালকে রাতে ফ্রিজে রাখতে ভুলে গেছি। আমি ওকে বলেছিলাম তুমি রেখে দিও। কালকে একটু রাইস ফিরেছিল দোকান থেকে, সেটা আমরা রাতে তিনজন খেয়েছি অল্প করে। এবার এই ভাতটা এইটুকু রয়ে গেছিলো, তো আমি বারবার কালকে বাবু কাজ ছিল চলে গেছি, বারবার বলে গেছিলাম যে এটা একটু ফ্রিজে রাখো। অবশ্য আমাদের ফ্রিজে জায়গাও নেই, কারণ চিকেনটা রাখা, চিকেন টিকেন সব রাখা থাকে, তবু যা যায়, তবু এটা রাখা যেত জায়গা করে, কিন্তু রাখেনি। এখন এটা ফেলে দিতে হবে, পুরো নষ্ট হয়ে গেছে। এরকমভাবেই খাবারগুলো সব নষ্ট হয়। এটা ফ্রিজে রেখে দাও। দেখো খাবারটা কিভাবে নষ্ট হয়েছে তো।
নষ্ট হয়ে যেত মালটা সকালে, মালটা রাতে নষ্ট, ফ্রিজে রাখলেও নষ্ট হয়।
হ্যাঁ, কালকে প্রায় 1 কিলো চিকেন কষার দোকান থেকে ফিরেছিল, পরশুদিন রাত্রে ভুলে গেছে, পরশুদিন ফিরেছিল। কালকে সকালে সেই চিকেন কষাটা নিয়ে কুকুরকে খাইয়ে দিয়েছে। তো আমি আর স্যুপ টুপ কিছু খাইনি, আমি হচ্ছে নিয়ে নিয়েছি যে পান্তা ভাত, পেঁয়াজ, আর এই দেখো আলু ভেজেছিলাম, আলু ভাজা, আর এটা হচ্ছে চিকেন পকোড়া। তো এই দিয়ে হচ্ছে আমাদের এখন পান্তা ভাত খাওয়াবে, এইটুকু আছে।
I am not dog. কি বলবি?
ও হাঁপিয়ে গেছি, একটু তুললেই এখন হাঁপিয়ে যায়। আগে যে এনার্জিটা ছিল এখন সেই এনার্জি নেই, কি করে থাকবে? বয়স হচ্ছে, কোমরের জোর কমছে।
তোমাকে দেখে মনে হয় তোমার বয়স হচ্ছে।
আচ্ছা তোমরাই বলো আমার বয়স কত হতে পারে, কমেন্টে জানো।
এনারা জানে,
কেউ জানে না।
কেউ জানে না। কত হবে তোমার বয়স?
এইদিকে তো সব খাবার তুলছে, আর এখন আমি হচ্ছে ঘরে ঘরে গ্যাস তুলে দিয়েছে আজকে, তার জন্য আমি সব আমার এখানে যা যা আছে উপরে ঘরের জিনিস রান্নার সব নিয়ে নিয়ে এখন উপরে ঘরে যাব, তাই সব গুছিয়ে রাখছি। আর এদিকে এখন এই ঘরটাও মুছতে হবে, ওদিকে বাবুকে তেল মালিশ করে চলে এসেছি নিচের ঘরটা মুছতে।
কি
তারপরে তখন দেখছি যে ওর সব জিনিস তোলা হয়নি গাড়িতে, তখন আমি গেলাম, ওকে ভাবলাম স্নান করে আসবো, দেখি ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। ততক্ষণ আমি ঘরটা একটু মুছে নেব।
এখন কটা বাজে গো?
ওই জল নিয়ে নিয়েছি, বালতি নিয়ে নিয়েছি।
কটা বাজে?
এখন আইডিয়া নেই, হয়তো 12:30 12:45 বাজে, 12:45 তো বাজে,
12:30। বাবা, বলবো 3টে বাজতে যায়।
1টা বাজে।
তো চলে এলাম এখন দোকানে। দেখো এই গরমের মধ্যে দোকানে এসে পুরো দোকানটাকে সেটিং করছি। আগে প্রথমে দুটো ছাতা পেতে, টেবিলটা পেতে, ঝাড় দিয়ে জল ছিটিয়ে এবার খাবারগুলো গাড়ি থেকে এক এক করে নামাবো। তো নামানোর পরে কাস্টমার দেখেছো তো দাঁড়িয়ে আছে ওপাশে একজন গাছের নিচে, আর এপাশে দাঁড়িয়ে আছে আরও 4-5 জন। সবাই বলছে দাদা একটু তাড়াতাড়ি করো, আমি অফিস থেকে জাস্ট এলাম ছুটি করে, মানে ছুটি বলতে টিফিনে এসেছি আর কি, একটু তাড়াতাড়ি করতে বলছে। আর আমারও দেরি হয়ে যায় দোকান খুলতে, কিছু করার নেই, এত কাজ থাকে না, এক তো গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে আসতে সময় লাগে, তারপরে আবার এরকম গোছাতে হয় দোকানটা।
তো এখন আমার সব কাজ হয়েছে, এখনই বাবুকে খাওয়াবো। আর আজকে না ওর জন্য খিচুড়ি করতে পারিনি, কারণ টাইমে করে উঠতে পারিনি, সেই কারণে স্যারেলাক এটাই খাওয়াচ্ছি ওকে। আমি ওকে দুপুরবেলা খিচুড়িটাই খাওয়াই, যবে থেকে ওকে খাওয়ানো শুরু করেছি দুপুরবেলা খিচুড়িটাই খাইয়ে দিই, কিন্তু আজকে একদম করে উঠতে পারিনি খিচুড়ি, সেই কারণে আজকে এমনি যে স্যালাডটা খাওয়াই ওকে আমি সকালবেলা সন্ধ্যেবেলা, সেটাই এখনও খাওয়াচ্ছি। আর আজকে আর দোকানে যেতে পারলাম না, কারণ আজকে না বাবু খুব কাঁদছে, এই এখন কথা বলছি তাই এখন একটু চুপ আছে, নাহলে
এখন বাজে বিকেল 4টে, আর আমার দোকানে খাবার দাবার সব শেষ। এই দেখো সব শেষ হয়ে গেছে, ওখানে খাবারগুলো সব রেখে দিয়েছি, মানে খালিগুলো সব রেখে দিয়েছি আর কি, এগুলো সব খালি হয়ে গেছে। এই দেখো সব খালি, একটার মধ্যে একটা, একটার মধ্যে একটা সব লাগানো আছে। আর এখানে না আজকে সব অনেক আননোন লোক এসেছিলো, তো তারা প্লেটগুলো বুঝতে পারেনি, এখানে ফেলে দিয়ে গেছে। এখন এগুলো আমাকে হাত দিয়ে তুলে বস্তার মধ্যে ভরতে হবে, আর টেবিল চেয়ারটাও তুলতে হবে। চালাটা ভেঙে দেওয়ার পরে এরকম টেবিল চেয়ার ছাতা এরকম লাগিয়েছি, এখানে বসে লোক খেতে পারছে, সুবিধেই হচ্ছে এটা একটা। আর তারপরে প্লেটগুলো ধোবো, এই প্লেটগুলো ধুয়ে গাড়িটা গুছিয়ে নিয়ে চলে যাব। চলো কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো।
স্নান করে এসেছি।
একটু ঘুমাবো, ব্যাস ইনি উঠে গেছে, ও ও করছে উঠে, জল খাওয়ালাম আর এখন এই দুধের বোতল নিয়ে খেলছে। ভাব পুজোটা দিয়ে জাস্ট শুয়েছি আর ইনি উঠে গেছে। একে ঘুম পাড়িয়ে রেখেই গেছিলাম স্নানে। এ পুকুরি ঘুমাবে কখন তুই? এরম ভাবেই কাটে আমার দুপুর। এখন বাজে ঘড়ি কাটায় 4:30 বেজে গেছে। স্নান করে এসেছি মোটামুটি কটা 3:45 বাজে, তখন স্নানে গেছি, মানে স্নান করে এসেছি। এসে পুজো টুজো দিয়ে একটু শুয়েছি, চুলটা ছাড়া দিয়ে। তো চুলটা শুকিয়ে গেছে কোনো রকম, কারণ পাখার হাওয়া আর ঘরে না গরম হাওয়া।
তো চলে এলাম এখন বাড়িতে, আর জাস্ট এখন বাজে 5টা। বাড়িতে এসে সব গামলাগুলো নামিয়ে জাস্ট এইটুখানি খাবার বেঁচেছে। দেখো এই ছোট্ট এই কালো বাটিটার মধ্যে একটুখানি মানে হাঁড়ি কাচানো বলতে পারো রাইস আর দু পিস কষা। তো এটা এখন সবাই মিলে একটু করে খেয়ে নেবো। আর এখানে বাবু দেখো খাওয়া দাওয়া করছে। কি খাওয়াচ্ছে ওকে?
এখন শুধু দুধ খাওয়া,
শুধু দুধ আর
আর এখন কিছু দেবো না।
দেবে না? বাহ। আর ছুটকি এখন বেশ মজে মেয়ে, হ্যাঁ স্কুল ছুটি ওর।
কালকে দিয়ে স্কুল
হ্যাঁ যাবি তো না কালকে স্কুল যাবে তো না?
যাবো, কি যাবো না,
যাস স্কুল যাস। আমার রাইসটা দে, খাবো তো। নিয়ে আসলি না?
জল খাবো।
তুমি ওইটা খাও, আমি নিয়ে আসছি।
আমি তো এই দুটো নিয়ে এলাম। না আমি ওটা খাবো, যেটা আমার ভাগে রাখা আছে আমি ওটা।
তোমার জন্য আমি রাখিনি কিন্তু, ওইটা আমি অল্প খেয়েছি সেটাই রয়ে গেছে।
ও তাহলে এটাই খাবো। হ্যাঁ ফেল ফেল ফেল, বুঝতে পেরেছি তোর নটঙ্কি। ফেল, খা খা।
হ্যাঁ জলটা সারা ঘরে হবে।
নটঙ্কি হেভি নাটক করতে পারে, হেভি নাটক।
আরে ভীষণ খাচ্ছি, কে মনে করছে
দেখেছো কিরকম ইচ্ছা করে করে দেখো।
কি
তুই এরকম ইচ্ছা।
রান্না কিছু করিনি কারণ টাইম পাইনি, কালকের অনেক ভাত ছিল সেটাই খাওয়া হয়েছে। তো এখন খিদে পেয়ে গেছে, তাই একটু রাইস ফিরেছে, ও একটু খাচ্ছে আমি একটু খাচ্ছি। ওরটা ওই যে ওই বাটিতে নিয়েছে।
ইয়ে কি মুড়ি মাখা খাচ্ছে, ঝালমুড়ি, কি মুড়ি মাখা।
আর আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে, পান্তা ভাত, আলু ভাজা আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ আর কি যেন ছিল, চিকেন পকোড়া।
কালকে অর্ডারটা হচ্ছে 8 প্লেটে।
এই হয় ওর দুপুরের পরে ওর আর ঘরে মন টেকে না। কয়েকদিন আমি দোকানে নিয়ে গেছি ওকে কোলে কোলে, ওর এখন রোজ ঠিক বিকেল হবে আর ওর কান্না শুরু করে।
ওই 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 দিকে
কোলে নিলে পা দিয়ে ঠেলবে, মানে হাঁটতে হবে ওকে, না হাঁটলে চুপ, একদম সাইলেন্ট হাঁটলে।
ওই।
আর যদি বসে পড়া হয় ওকে নিয়ে ব্যাস সারা হাত পা ধরে খালি ঠেলবে উপর দিকে, বলো খালি ঠেলবে যাতে ওকে নিয়ে হাঁটতে বেরোনো হয়।
হুম।
কিরে বাবা,
দিয়ে তাকা।
তোকে তো নিয়ে বেশি বেরোই না, তোর ঘোড়ার ইয়েটা হলো কি করে, ঘোড়ার অভ্যেসটা? তোকে আবার বেশি দেখাতে ভয় লাগে,
পেটে থাকতে ঘুরেছিল বলো বাবা।
ওকে আবার বেশি দেখাতে ভয় লাগে, ডিলিট করে দেয় ভিডিও।
কালো কালো লাগছে
কালো লাগছে আমার বাবাটা, তোমাকে এত কালো লাগছে, তোমার গোলাপি বাবাকে কালো লাগছে।
আমার গোলাপি বাবাকে কালো লাগছে দেখতে।
বাবু তো খুব কাঁদছিল বেরোবে বলে, মানে ঘুরবে বলে, সেটা বাইরেই যেতে হবে এমন কোনো কথা নেই, ঘরের মধ্যে কোলে নিলেই চুপ ছিল। কিন্তু তবুও ওর পাপা বললো চলো স্টেডিয়াম থেকে একটু ঘুরে আসি আর আমরাও চা খেয়ে আসি। তাই বাবুকে রেডি করিয়েছি আর আমিও এখন রেডি হচ্ছি। আর বাইরে তো অন্ধকার হয়ে গেছে, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে বাবুকে খাওয়ালাম, স্যালাক খাওয়ালাম, এখন খাইয়ে আর রেডি হবো এখন। তো ভাবছি বাবুর এই ক্রিমটা দেবো। আসলে ক্রিমটা কিনেছি ঠিকই, কিন্তু বাবুকে না ইউজ করানো হয় না, কারণ ওর লাগে না এই ক্রিমটা, এবার ফালতু ফালতু নষ্ট হবে। তাই ভাবছি এবার থেকে আমি ইউজ করে করে এটা শেষ করে দেবো। আর বাচ্চাদের ক্রিম তো আমাদের সেরকম কোনো সাইড এফেক্টও হবে না, কারণ কোনো কেমিক্যাল কমই থাকে বাচ্চাদের ক্রিমে। তাই ভাবছি এটা আজ থেকে আমি মাখবো অল্প অল্প করে। রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি। আর এদিকে হচ্ছে বাবু তো কোলে ওর বাপার।
হ্যালো,
তো যাই স্টেডিয়াম থেকে একটু ঘুরে আসি, ভাল লাগবে।
হ্যাঁ বলুন।
মানে বিকেলবেলা কেন, আমার স্টেডিয়ামে সবসময় ভালো লাগে, সকাল থেকে যাওয়ার টাইম হয় না।
শার্টটা হ্যাঁ কালকে, হ্যাঁ বলুন।
আর দুপুরবেলা মাঝে মাঝে দোকানদারি করতে যাই, বেশ ভালোই লাগে, মন থেকেই যাই। তো এখন যাচ্ছি একটু ঘুরতে যাচ্ছি, ঘুরে টুরে চা খেয়ে চলে আসবো। তো আমি তো চা খেয়ে নিয়েছি, খেয়াল ছিল না যে ভিডিও করছি আমি। আর এখন ও খাচ্ছে। আর আমার বাবুর এই জিনিসটা বেশ লেটেস্ট লেগেছে, কেক খাচ্ছে, এ চেয়েছে হাত দিয়ে নেবে, এ কেকের প্লাস্টিকটা ধরিয়ে দিয়েছে, আরও ধরেও আছে চুপচাপ।
আর কেকের প্যাকেটটা ধরিয়ে দিয়েছি। তুই চা খাবি?
তো আমরা স্টেডিয়ামে আছি এখন
এটাই ভালো, গোফরা তো ভালো ওঠে না, লাল উঠছে।
বাড়িতে, কারণ ছুটকি পড়া থেকে চলে এসছে আর চপও কেনা হয়ে গেছে আমাদের। তো এখন বাড়িতে যাচ্ছি। আর এখন ঘড়ি কাটা বেশি বাজে না, কটা বাজে দাও?
8:30।
হ্যাঁ, এই যে আমার বাবু এসেই চপটা নিজে একা একা নিয়ে খাওয়া শুরু করে দিলে,
আর যেতে হবে, আসছিলই না,
কি দেখতে হবে।
যেতে হবে কাজ আছে না, সে শুরু করলাম।
আর ছুটকিও টিউশন থেকে এসছে, এসে বই রাখতে যাচ্ছে, বইয়ের ব্যাগটা আগে হাত পাটা ধুয়ে নিতে পারতিস। আমাদের ফ্রিজে ছিল, এটাকে কি মালঞ্চা শাক না হেলেঞ্চা শাক বলে, বেশ নামটা ঠিক আমি জানি না।
কি অবস্থা!
তো রান্না করা হয়নি, হ্যাঁ তো রান্না করা হয়নি, তো আজকে এটা বাছবো, বেছে রেখে দেবো, কালকে সকালে রান্না করব।
এটা দিদা বানিয়েছিল তাই না?
আমার আবার রান্না করার আগের দিন না বেছে রাখলে পরের দিনই আমি কেটে বেছে রান্না করতে সময় লাগে আমার। চলো তোমাদের রান্নাঘরটা একবার যাই, গিয়ে দেখাই কি রান্না বসিয়েছি আমি। সিম্পল খাবার একদম। আমি ভেবেছি হয়তো রুটি তরকারি খাবে, আমরা আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো, তো বললো একটু ডাল সেদ্ধ করতে, তো এখানে ডাল সেদ্ধ হচ্ছে।
তো এদিকে হচ্ছে ডাল আর ডিম সেদ্ধ বসিয়েছি, এই যে ডাল আলু আর ডিম সেদ্ধ এদিকে হচ্ছে। আর একটু ঘরে কুমড়ো ছিল, তাই কুমড়োটা কেটে নিয়েছি একটু ভাজবো বলে। আর এইদিকে হচ্ছে ভাত হচ্ছে। আর ভাতের মধ্যে আমি না আজকে বাবুর জন্য একটু এইটা কি বলে জানো, কুমড়ো, হ্যাঁ একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি। আজকে তো ওর জন্য আর খিচুড়ি করিনি, তো এই একটু কুমড়ো সেদ্ধ আর একটু মিষ্টি আলু সেদ্ধ দেবো, আলাদাভাবে মিষ্টি আলু আর গাজর সেদ্ধ করে নেবো, এই দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো আর ডালের জলটা দিয়ে। তো এখন যাই শাকটা আগে বাছি।